অলৌকিক রোমহর্ষক অবাস্তবতা ও বাস্তবতার সন্দিহানে রচিত হয় ভৌতিক গল্পগুলি। আমাদের আজকের উপস্থাপনায় সনৎ কুমার মিত্র রচিত ভৌতিক গল্প kuri takar ghor। চলুন শুনে নিই আজকের গল্প kuri takar ghor। তিন বছর ধরে চেষ্টার পরে, অর্থাৎ তিনশো দরখাস্ত পাঠিয়ে তিরিশটা ইন্টারভিউ দিয়ে বহু প্রতীক্ষার পরে যখন একটা নিয়োগপত্র পেলাম, তখন তৃষিত চাতকের মতো সেটাই গ্রহণ করে ধন্য মনে করলাম নিজেকে। আহ, চাকরি পাওয়া কি অভূতপূর্ব আনন্দদায়ক! ইংলিশ চ্যানেল পার হয়ে তীর ছোঁয়া কি এর চেয়ে বেশি আনন্দদায়ক? যাক সে কথা। চাকরি পেয়ে কলকাতায় এসে সবচেয়ে প্রথমে যে সমস্যা দেখা দিল সেটা হলো রাত্রে শোবার জন্যে একটা ছোট্ট ঘর পাবো কোথায়। রানীগঞ্জে জন্মেছি, লেখাপড়া শিখেছি, বড় হয়েছি। শোবার ঘর পাওয়া যে একটা এত বড় সমস্যা তা কোনোদিন মনে হয়নি। আর এত বড় শহর কলকাতা, যেখানে লক্ষ লক্ষ বাড়ি আছে, সেখানে শোবার জন্যে একটা ঘর পাবো না, এ আমি চিন্তাও করিনি। কিন্তু হাওড়া স্টেশনে এসে কলকাতা ও হাওড়ার বহু জায়গায় একের পর এক হোটেলগুলোতে একটা থাকার ঘর খুঁজতে গিয়ে যখন আয়ের সঙ্গে ব্যয়ের ভারসাম্য রক্ষা করার মতো ঘর পেলাম না, তখন অনুভব করলাম সমস্যার তীব্রতা। রাজপথ ছেড়ে প্রবেশ করলাম গলিপথে। দেখি যদি আয় ও ব্যয়ের যোগ বিয়োগের হিসেব মিলিয়ে খাওয়া থাকার ব্যবস্থা করতে পারি, এই আশা নিয়ে। রানীগঞ্জের বাড়িতে মা ও ছোট ভাই আছে। মাসের মাইনে থেকে নিজের খাওয়া থাকা, অফিস যাওয়া আসার খরচ মিটিয়ে বাড়িতে কিছু পাঠাতে হবে। ভবিষ্যতের কথা দূরে থাক, বর্তমানকে সামলাতেই ক্লান্ত হয়ে পড়েছি। অনেক পরিশ্রমের পর হাওড়া ময়দান ছাড়িয়ে মঙ্গলাহাটের কাছাকাছি একটা গলিতে একটা অখ্যাত হোটেলের দোতলায় কোণের একটা ঘর খালি আছে এবং মাসিক ভাড়া মাত্র কুড়ি টাকা। শুনে নিজের কানকেই বিশ্বাস করতে পারলাম না। তাই হোটেলের মালিক ভদ্রলোককে বললাম, ঘরটা কি আমি দেখতে পারি? নিশ্চয়, বলে পর মুহূর্তে তিনি তার চাকরের উদ্দেশ্যে ডাক ছাড়লেন, রাজেন, রাজেন, এখানে আয়। একটু পরে বেটে গোলগাল চেহারার একটা চাকর অর্থাৎ রাজেন এসে দাঁড়ালো। এগে বাবু। হোটেল মালিক রাজেনকে একটা চাবি দিয়ে বললেন, এই ভদ্রলোককে দোতলার কোণের পঁচিশ নম্বর ঘরটা দেখিয়ে দে। রাজেন আমার দিকে আপাতমস্তক অবাক হয়ে দেখে শুধু বলল, এগে বাবু আসেন।
আমি রাজেনের পিছু পিছু অগ্রসর হলাম। সিঁড়ি দিয়ে উঠে দোতলায় এসে রাজেন আমার দিকে চেয়ে জিজ্ঞাসা করলো, এগে বাবু, আপনি ঘরটা কী জন্যে দেখবেন? থাকবো বলে। এগে বলে রাজেন আমার দিকে ভয়ে আবার দেখল। আমি কৌতূহল চাপতে না পেরে প্রশ্ন করলাম, কেন, কি হয়েছে? আপনি একলা থাকতে পারবেন? কেন, ঘরে লাইট নেই? এগে তা আছে। তবে পাখা নেই? এগে তাও আছে। তাহলে জানালা নেই? এগে তাও তো আছে। তাহলে ঠিক থাকতে পারবো। রাজেন এসে দরজার তালা খুলে দিল। আমি দরজা ঠেলে ঘরে ঢুকলাম। ঘরের মেঝেতে ধুলোর চাদর এত পুরু হয়ে পড়ে রয়েছে যে দেখেই বুঝলাম অনেক দিন এ ঘরে কেউ প্রবেশ করেনি। রাজেন তখনও ঘরের বাইরে দাঁড়িয়ে রয়েছে। দেখে আমি বললাম, রাজেন ঘরের ভেতরে এসো, জানলাটা খুলে দাও। একগে বলে রাজেন ভয় মাখা দৃষ্টি দিয়ে ঘরের চারপাশ ভালো করে দেখে নিয়ে ভিতরে ঢুকলো এবং খুব সন্তর্পণে পা ফেলে জানলার কাছে গিয়ে জানলাটা খুলে দিল। জানলা খুলতেই ঘরটা আলোয় ভরে গেল। দেখলাম ঘরে একটা খাট আছে, খাটের পায়ের দিকে একটা চেয়ার এবং একটা ছোট লেখাপড়ার টেবিল রয়েছে। সব কিছু ধুলোয় ভর্তি। রাজেনকে বললাম, ঘরটাতে বেশ আলো হাওয়া আছে, আমার খুব পছন্দ হয়েছে, আমি এই ঘরে বেশ থাকতে পারবো, আমার কোনো অসুবিধা হবে না। তুমি ঝাঁটা নিয়ে এসো, ঘরটা পরিষ্কার করো, আমি তোমার মালিকের সঙ্গে কথা বলে টাকা দিয়ে পাকা করে আসছি। এগে আপনি দাঁড়ান বাবু, আমি আসতেছি বলে রাজেন আমাকে কিছু বলার সুযোগ না দিয়েই দৌড়ে ঘর ছেড়ে পালালো। রাজেনের হাবভাব আমার একবার মনে একটা প্রশ্ন জাগলো, কি ব্যাপার, এই ঘরকে ঘিরে কোনো রহস্য আছে নাকি? আর একবার ঘরটা ভালো করে দেখলাম, একটা দরজা আর একটা জানলা আছে, একটা আলো আর একটা পাখাও আছে। সুইচ টিপে দেখলাম আলো জ্বলছে, পাখাও চলছে। ঘরটার দেওয়ালে হালকা সবুজ ডিস্টেম্পার করা। জানলা দিয়ে বাইরে দেখলাম পাশেই গলি, গলির ওধারে বাড়ি, তবু একটুখানি আকাশ দেখা যাচ্ছে। রানীগঞ্জে মানুষ হয়েছি, আকাশ দেখে খুব ভালো লাগলো, আলো হাওয়া আছে। ঠিক করে ফেললাম এই ঘরেই থাকবো। কিন্তু কিন্তু ভাবটা উড়িয়ে দিলাম। রাজেন এসে ঘর ঝাড় দিয়ে সব ধুলো পরিষ্কার করার পর ঘরটা আরও ভালো লাগলো। কিন্তু রাজেনের চলা বলার অস্বাভাবিকতা আমার ভালো লাগলো না। রাজেন ঘর ঝাড় দিচ্ছে আর বারবার আমাকে অনুরোধ করছে, আপনি দাঁড়ান বাবু, আমি যতবার বলছি ঘরে ধুলো উঠছে, আমি বাইরে দাঁড়াচ্ছি, রাজেন ততবার কাতর প্রার্থনা করছে, আমি আস্তে আস্তে ঝাড়ু দিতেছি বাবু, আপনি ওইখানে গিয়ে দাঁড়ান। বাধ্য হয়ে ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধুলো খেলাম, হাঁচলাম, কিন্তু ঘর থেকে বেরুতে পারলাম না রাজনের কাতর প্রার্থনা উপেক্ষা করে। ঘর ঝাড়ু দেওয়া শেষ করে রাজেন চলে গেল। আমি ঘর বন্ধ করে হোটেল মালিকের কাছে এসে পাকা কথা বলে টাকা দিয়ে রসিদ নিলাম। ভদ্রলোক রহস্যমাখা হাসি মুখে মাখিয়ে প্রশ্ন করলেন, ঘরটা আপনার ভালো লেগেছে তো? হ্যাঁ। সংক্ষিপ্ত জবাব দিয়ে ভাবতে লাগলাম ভদ্রলোকের রহস্যময় হাসির অর্থ কী। তাহলে ওই ঘরেই থাকা স্থির করলেন? মুখে তার সেই রহস্যময় হাসি। হ্যাঁ। সংক্ষিপ্ত জবাব দিলাম এবারও। আমারও যেন জেদ চেপে গেছে, দেখব কি আছে ওই ঘরে, দেখব এদের ভয়ের কারণ কি, এই রহস্যময় হাসির অর্থ কি। যাক, ভালো লাগলেই ভালো, ভালো থাকলেই ভালো। আমি কোনো কথা না বলে আর কথা বাড়াবার সুযোগ না দিয়ে নিজের ঘরে, অর্থাৎ ওই পঁচিশ নম্বর ঘরে এসে সমস্ত জিনিসপত্র গুছিয়ে বিছানা চাদর বালিশ সাজিয়ে ওই খাটে শুয়ে পড়লাম। জানলা দিয়ে আকাশ দেখতে লাগলাম। দেখতে দেখতে কখন ঘুমিয়ে পড়েছি জানি না। বাবু, বাবু উঠুন, খাবেন না? রাত নটা বাজে। ঘুম ভেঙে গেল রাজেনের ডাক শুনে। উঠে বসলাম, খেয়ে এলাম। দরজা বন্ধ করে আলো নিভিয়ে শুয়ে পড়লাম। বড় ক্লান্ত লাগছে, ঘুমিয়ে পড়লাম। রাত তখন কত জানি না। হঠাৎ ঘুম ভেঙে গেল। ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না। কে? আমি চোখ খুললাম, স্পষ্ট দেখতে পেলাম আমি যে খাটে শুয়ে আছি সেই খাটে আমার পাশে শুয়ে আছেন এক বৃদ্ধ ভদ্রলোক। আমি তড়াক করে লাফিয়ে খাট থেকে মাটিতে নামলাম। তাকিয়ে দেখলাম দরজা আমি যেরকমভাবে বন্ধ করেছিলাম ঠিক তেমনভাবে দরজা বন্ধ রয়েছে। আমি আবার প্রশ্ন করলাম, আপনি কে? আমি অবিনাশ পালিত। আমি এই ঘরেই থাকতাম, আমি মরে গেছি, আমি এই ঘর ছাড়তে চাই। তাহলে আপনি এ ঘরে এসেছেন কেন? আমি এ ঘর ছাড়তে চাইলেও ছাড়তে পারছি না। আমি মুক্তি চাইছি, মুক্তি পাচ্ছি না, তাই ঘুরে ফিরে এই ঘরে আসতে হচ্ছে। তুমি আমাকে মুক্তি দেবে? স্পষ্ট দেখতে পাচ্ছি সেই খাটে সেই বৃদ্ধ তখনও শুয়ে আছেন। তিনি স্নিগ্ধ দুটি চোখ মেলে আমার দিকে চেয়ে আছেন। তাকে দেখে তখন আমার আর ভয় করছে না। আমি বললাম, আপনি আমার কোনো ক্ষতি করবেন না? না। আপনি তাহলে আর এ ঘরে আসবেন না? কোনোদিন এ ঘরে থাকতে চাইবেন না? না।
বলুন, কি করলে আপনি মুক্তি পাবেন?
আমি বিবাহ করিনি, আমার স্ত্রী পুত্র কেউ নেই। আমার এক বোন ছিল। আমি হার্ড বার্ডস কোম্পানিতে চাকরি করতাম, সব টাকা নিজে ভোগ করতাম, কারোর কথা ভাবতাম না, তাই আমার কথাও কেউ ভাবেনি। আমার মুক্তি হয়নি।
বলুন, আমি কি করলে আপনি মুক্তি পাবেন?
তুমি দয়া করে গয়ায় গিয়ে আমার আত্মার মুক্তির জন্যে পিণ্ডদান করবে।
আমার তখন সাহস অনেক বেড়ে গিয়েছে। আমি দাঁড়িয়ে আছি ঘরের মধ্যে, তিনি খাটে শুয়ে আছেন, কথা বলছেন শান্ত স্বরে। আমি প্রশ্ন করলাম, এত লোক থাকতে আপনি আমাকে অনুরোধ করছেন কেন?
আমি যে এই ঘরে বন্দি রয়েছি, আমি এই খাটে শুয়ে বিষ খেয়ে আত্মহত্যা করেছি, তাই এই ঘর ছেড়ে যেতে পারছি না, মুক্তি পাচ্ছি না। এই ঘরে যে যে এসেছে আমি তাদের প্রত্যেককে অনুরোধ করেছি।
এর আগে কতজনকে অনুরোধ করেছেন?
এর আগে চারজন এই ঘরে এসেছেন, সেই চারজনকেই অনুরোধ করেছিলাম। তারা ভয় পেয়ে পালিয়ে গিয়েছেন, কিন্তু তারা কেউ পিণ্ড দেয়নি। তারপর অনেক দিন এ ঘরে কেউ আসেনি।
বেশ, কথা দিচ্ছি আমি আপনার অনুরোধ রাখব। আমি গয়ায় গিয়ে আপনার পিণ্ড দেব, কিন্তু আমাকে একটু সময় দিতে হবে।
কতদিন সময় চাও?
এক মাস। আমি সামনের মাসে মাইনে পেলে তবে গয়ায় যাব, আপনার নামে পিণ্ডদান করব, আপনার আত্মার মুক্তি প্রার্থনা করব।
খুশি হলাম, কিন্তু এক মাস,
তিনি দীর্ঘশ্বাস ছাড়লেন।
আরও এক মাস বন্দি হয়ে থাকতে হবে, আরও এক মাস আমি এই ঘরে থাকবো। তুমি ভয় পেয়ে পালিয়ে যাবে না তো?
আপনি তো কথা দিয়েছেন যে আপনি আমার কোনো ক্ষতি করবেন না, তাহলে আমি ভয় পাবো কেন? আপনি এক মাস কষ্ট পাবেন, আমিও এক মাস কষ্ট করব। আমি মাটিতে শোব। আমি মাটিতে শুয়ে পড়লাম, তিনি খাটে শুয়ে রইলেন। আমি ঘুমিয়ে পড়লাম। পরদিন দরজায় করাঘাত শুনে ঘুম ভাঙল। দরজা খুললাম। হোটেলের মালিক, চাকর আরও অনেকে দাঁড়িয়ে আছে। তারা সকলে বিস্মিত হয়ে আমাকে দেখছে। হোটেলের মালিক প্রশ্ন করলেন, কেমন আছেন? আমি হেসে বললাম, ভালো আছি।
না মানে জিজ্ঞাসা করছি, আপনার ভালো ঘুম হয়েছে তো? ঘুমের কোনো ব্যাঘাত হয়নি তো?
তিনি আগের ভদ্রলোকদের মুখে সমস্ত শুনেছেন। তিনি সব জেনেও আমাকে প্রশ্ন করছেন। বুঝতে পেরে আমি রহস্যময় হাসি হেসে পরিবেশ হালকা করে বললাম, ও সমস্ত ভাববেন না, আমি পালাচ্ছি না। কি যে বলেন, কি যে বলেন। বলতে বলতে সকলে মুখ চাওয়াচাওয়ি করতে করতে চলে গেলেন।
পরদিন রাত্রেও তার দেখা পেলাম। তার সেই এক কথা, একই অনুরোধ, এক মাস তাকে কষ্ট পেতে হবে। তার সেই করুণ চোখের দৃষ্টি। তিনি খাটে শুয়ে আছেন, আমি মাটিতে শুয়ে রাত কাটালাম। এক সপ্তাহ তার সঙ্গে এক ঘরে রাত কাটিয়েছি। প্রতি রাত্রে তার দেখা পেয়েছি। আমি এই অস্বস্তিকর রাত্রি যাপন থেকে মুক্তি পেতে অবশেষে এক সহকর্মীর কাছ থেকে কিছু টাকা ধার করে গয়ায় চলে গেলাম। তার নির্দেশ মতো পিণ্ডদান করলাম তার নামে। তার আত্মার মুক্তি প্রার্থনা করলাম। সব কাজ শেষ করে হাওড়ায় সেই হোটেলে ফিরে এলাম। কি আশ্চর্য, সেদিন রাত্রে আর তার দেখা পেলাম না। আমি সারা রাত মাটিতে শুয়ে থাকলাম। তার পরের রাত্রিতেও তার দেখা পেলাম না, তার পরের রাত্রিতেও না। তার পরের রাত্রে খাটে উঠে শুলাম, নিরাপদে ঘুমোলাম। তার পরের রাত্রেও। তারপর যতদিন ওই পঁচিশ নম্বর ঘরে ছিলাম, ওই খাটে শুয়েছি, ওই চেয়ারে বসেছি, আর কোনো দিনও তার দেখা পাইনি। তিনি সত্যিই মুক্তি পেয়েছেন। তিনি তার কথা রেখেছেন, আমার কোনো ক্ষতি করেননি। মাস থেকে আমার লাভ হলো। আমি যতদিন ওই হোটেলে ছিলাম ততদিন একশো টাকার ঘরে কুড়ি টাকা ভাড়া দিয়ে শান্তিতে বাস করেছি। এতক্ষণ শুনছিলেন সনৎ কুমার মিত্রের লেখা গল্প kuri takar ghor. গল্পটি এখানেই সমাপ্ত হলো।